আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা বানাইতে চাইছিলাম না, ভাবছিলাম এই বিষয় নিয়ে আর কথাই বলবো না। সারাটা দিন চলে গেছে, এখন আর কথা না বলে পারলাম না। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। Bangladesh দল 8 রানে হেরেছে, বৃষ্টি আইনে 8 রানে হেরেছে, তাতে আসলে আমার কোনো দুঃখ নেই, কারণ ম্যাচে জয় পরাজয় থাকবেই, একটা দল জিতবে একটা দল হারবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুঃখের জায়গাটা কোন জায়গায় দেখেন, যখন ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল এবং মোটামুটি একটা ব্যবধানে হারালো, তখনই আসলে স্বপ্নটা দেখছিলাম যে যে পরিস্থিতি হোক Bangladesh অবশ্যই মানে সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা আসলে রাত্রেই তৈরি হয়েছিল। সারা রাত টেনশনেই ছিলাম, ঘুমও আসেনি ঠিকমতো। আমার মতো হয়তো অনেকেরই এই পরিস্থিতি। সকালে অ্যালার্ম দিয়ে থুয়েছিলাম, অ্যালার্মের অনেক আগেই ঘুম থেকে উঠেছি। টসে হারার পর যখন Bangladesh দল ফিল্ডিংয়ে গেল, একটা স্বস্তি লাগলো যে যাই হোক যেটাই করুক। আমি ভাবছিলাম 130-40 রানও যদি আটকানো যায় আফগানিস্তানকে, তাহলে সেই রানটা 13 ওভারের ভিতরে করা সম্ভব হবে, এমনটাই ভাবছিলাম। কিন্তু আমার ভাবনারও অতীত, 115 রানের ভেতরে মোটামুটি গুটিয়ে যায় 20 ওভারের ভেতরে আফগানিস্তান, যদিও তাদের 5 উইকেট হাতে ছিল। তখন সন্দেহও ছিল, খারাপও লাগছিল যে আসলে যে ক্রিজ আফগানিস্তানের ব্যাটসম্যানরা ধুকেছে রান করার জন্য, সেই ক্রিজে Bangladesh এর ব্যাটসম্যানদের জন্য এটা সহজ হবে না। সব ঠিক আছে, কষ্টটা লাগছে কোন জায়গায় ভাই, একেবারে বুকে লাগছে, একেবারে বুকের মাঝখানে লাগছে কষ্টটা, যে আমাদের অ্যাপ্রোচিংটা এমন কেন ভাই। আমরা যেখানে 12.1 ওভারের ভিতর আমাদের জিততে হবে, 116 রান করতে হবে, অর্থাৎ রান রেট 9.5। এখনকার মডার্ন ক্রিকেটে এটা কোনো রান? আমি পাওয়ার প্লেটা যদি কাজে লাগাই, পড়ে যাক 3-4 উইকেট পড়ে যাক। দেখেন আমি পাওয়ার প্লেটা যদি দেখি, এত সিস্টেম করে খেলার পরও দেখেন পাওয়ার প্লেতে Bangladesh এর 3 উইকেট হারিয়ে গেছে। তাহলে কি হলো, মাঝখানতে রান হলো 48। আমার কথা হলো যে এই রানটা পাওয়ার প্লেতে 10 করে যদি আমি 60 পর্যন্ত তুলতে পারতাম, চলে যাক 5 উইকেট, ক্ষতি কি ছিল? আসলে অ্যাপ্রোচিংয়েই মেন প্রবলেম, তার থেকেও বড় আসলে থিঙ্কিংটা। Bangladesh এর কোচ হাথুরু সিংহে, এনার কথা আসলে কি বলবো ভাই, যাচ্ছে তাই পরিস্থিতি। এবং এই লোকটা কেন কোচ হিসেবে আছে, এইটা আমার একটা বিরাট প্রশ্ন, অনেক বড় প্রশ্ন। এই লোকটা কেন Bangladesh এর কোচ হিসাবে এখনও আছে? এ তো কোনো লজ্জা নাই। এর যদি লজ্জা থাকতো বিশ্বকাপের পরেই ওই লোকটা পদত্যাগ করতো, তিনি করেননি সেটা। এবং আমি জানি না bcb আসলে তার ভিতরে কি দেখছে। একটা কোচের মানসিকতা যদি এত ন্যারো মাইন্ডেড হয়, সেই টিম কি করবে? টিমের থেকে ভালো কি খেলবে? কারণ কোচের বিষয়টাই তো মেন। তারা কি চাইছে? তারা শেষ পর্যন্ত চাইছে ম্যাচটা জিততে। হাই হাই হাই, একটা কথা, এখন কি ম্যাচ জেতার সময় আমাদেরকে খেলতে হবে সেমিফাইনাল। কত বছর বছর মানুষ স্বপ্ন দেখে, একটা প্লেয়ার স্বপ্ন দেখে বিশ্বকাপের সেমিফাইনালে যাবে, একেবারে এক পা দূরে ছিলাম আমরা। এবং এত সুন্দরভাবে বোলিং করেছে Bangladesh এর বোলাররা, রিশাদ, তাসকিন দুর্দান্ত বোলিং করেছেন। তাদের জন্য ভাই একটু তোদের দয়া মায়া হলো না বুকে, যে আমরা একটু চেষ্টা করি ভাই। 9.5 রান রেট, এই রান চেস করা যায় না? এটাকে ওভার প্রতি 20 রান করে চেস করা কঠিন নাকি? আফগানিস্তান অনেক বড় কিছু বোলিং লাইন আপ তাদের, যে এই বোলিং লাইন আপের বিরুদ্ধে, তাহলে অস্ট্রেলিয়ার পেস বোলাররা তো না, যে এত পেসে বল করতেছে, বল দেখা যাচ্ছে না, অ্যাপ্রোচিংটাই তো সমস্যা। উইকেট বিলিয়ে দিয়ে আসছে, 6 হাঁকাতে গেছে, 4 হাঁকাতে গেছে, আমি বুঝবো যে না ঠিক আছে, কিন্তু তারা তো ভাই এইটা করতেছে না। Sakib আসলেন আগে, এসে উনি খুটুস করে লেগ সাইডে খেলতে গেছেন, একেবারে প্রথম বলে গোল্ডেন ডাক খাইছে। এত বড় একটা ইম্পর্টেন্ট ম্যাচ, সেখানে গোল্ডেন ডাক খেলো Sakib. মাহমুদুল্লাহ আর বললামই না কিছু, আসলে তার তো কিছু করার নেই, কারণ ওই যে ভেতরের থেকে যা নির্দেশনা সেইটাই। একমাত্র লিটন কুমার দাস শেষের দিকে যে তিনিও হাল ছেড়েছেন, চেষ্টা করেছেন ম্যাচটা জিতিয়ে আসার, শেষ পর্যন্ত পাইছি কি আমরা ওনার 50টা পাইছি। লিটন দাস এই বিশ্বকাপে প্রথম 50 পাইছে, ভালো হয়েছে। এই 50টা দিয়ে মোটামুটি আরও বেশ কয়েকটা ম্যাচ তিনি, আরও বেশ কয়েকটা সিরিজ তিনি খেলতে পারবেন। 49 বলে 54 রানে not out Liton Das. শেষ পর্যন্ত হাস্যকর ব্যাপার হলো আমরা ম্যাচটা জিততেও পারিনি। সব থেকে বড় হাস্যকর ব্যাপার, আমরা ম্যাচটা জিততেও পারিনি। তাহলে হলোটা কি? রেজাল্ট জিরো, বিগ জিরো। না পারলাম সেমিতে যাইতে, না পারলাম ম্যাচটা জিততে, মাঝখানতে মানুষের গালিগালাজ খালাম এবং দেশের মানুষের কষ্ট দিলাম। শেষ পর্যন্ত মাপ পর্যন্ত চাইতে হয়েছে শান্তর। মাপ চাইছে কি কারণে বুঝতে পারছেন না? মাপ চাইছে এই কারণে, জানে Bangladesh এর মানুষের ইমোশন কেমন, শান্ত ভাই খুব ভালো করে জানে, এবং এইটা তিনি করছেন বুঝে শুনে, এটা বুঝে শুনে করছেন যাতে এই মানে ক্যাপ্টেন হটাও এই আন্দোলনটা যাতে না হয়, এই আন্দোলনটা যাতে না হয়, এই জন্য তিনি বুদ্ধি খাটায় বাংলার মানুষের কাছে মাপ চাইছেন। ভাই বাঙালি মাপ করবে না, বাঙালি মাপ করবে না আপনাদেরকে, আপনারা যা শুরু করছেন বাঙালি মাপ করবে না। খেলা জানেন না, খেলা বোঝেন না, খেলা ছেড়ে দেন ভাই, খেলা ছেড়ে দেন, যে পারে খেলুক এসে, কিন্তু এই সব আর আমরা দেখতে চাইছি না। সত্যি মানে এই কথাগুলো কঠিন কথা বলে ফেলেছি অনেকগুলো, কিন্তু বলতে চাইছিলাম না, কিন্তু আসলে বুকের কষ্টের থেকে এই কথাগুলো বললাম। Bangladesh এর বিশ্বকাপ সফরটা সম্পূর্ণ হতাশাদায়ক আমার চোখে। কেমন লেগেছে বিশ্বকাপ সফর কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।